নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে এবার মোহনবাগানের তারকা বিদেশি দিমি পেত্রাতোস তিনি কিন্তু বড় বার্তা দিলেন। তো কি বার্তা দিলেন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তিনি তার ইনস্টাগ্রামে একটি স্টোরি পোস্ট করেছিলেন, সেখানে তিনি মোহনবাগানকে মেনশান করেছেন এবং তিনি কিন্তু ওয়ান মোর লিখেছেন। তো একটা বড়সড় ইঙ্গিত তিনি কিন্তু দিয়েছেন। তো ওয়ান মোর এই বিষয়টার ব্যাপার হচ্ছে শিল্ড, আইএসএল শিল্ড জিততে গেলে মোহনবাগানকে আর একটা ম্যাচ জিততেই হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে দেখো, গোয়ার সাথে যে ম্যাচটা রয়েছে, গোয়ার যে ম্যাচটা রয়েছে 22 তারিখে, সেই ম্যাচে যদি গোয়া পয়েন্ট লুজ করে তাহলে কিন্তু মোহনবাগান তখনই বলতে গেলে লিগ শিল্ড কনফার্ম করেই ফেলবে, এক কথায় সেটা বলাই যায়। কিন্তু যদি গোয়া সেই ম্যাচটাও জিতে যায় তাহলে কিন্তু মোহনবাগানকে এই উড়িষ্যা ম্যাচটা জিতলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ডের মালিক হয়ে যাবে, কোনো আর দল এসে কিন্তু মোহনবাগানকে থামাতে পারবে না। তো সেই ইঙ্গিতটাই কিন্তু দিমি পেত্রাতোস তিনি দিয়েছেন, ওয়ান মোর বলে তিনি কিন্তু তার স্টোরি পোস্ট করেছিলেন। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার রয় কৃষ্ণাদের টপকে গেলেন আলাদিন আজারাই। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো তোমরা জানো আইএসএল এর মঞ্চে এর আগে অনেক রেকর্ড কিন্তু হয়েছে, যেখানে কোরো ছিলেন, ওগবেচে ছিলেন, সব কিছুই ছিলেন। তো মানে কোরো, ওগবেচে এদের যে রেকর্ড, এদের রেকর্ডগুলো দেখো এখন ভেঙে দিলেও একটা জিনিস বোঝার রয়েছে, যেটা হচ্ছে কোরো, ওগবেচে এরা কিন্তু অনেক কম ম্যাচ খেলেছেন আর কি, তখন এতগুলো দল আইএসএল এর মঞ্চে ছিল না। বর্তমানে কিন্তু অনেক দল বেড়েছে আইএসএল এ, এই হচ্ছে ব্যাপার। তো একটা আইএসএল থেকে স্ট্যাটিস্টিক্স সামনে আনা হয়েছে, যেখানে কিন্তু দ্রুততম 20টা গোল কটা ম্যাচ খেলে করেছে কোন প্লেয়ার, সেটা নিয়ে তারা একটা স্ট্যাট বের করেছে, যেখানে কিন্তু ফেরান কোরোমিনাস মানে কোরো তিনি কিন্তু 1 নম্বরেই রয়েছেন, 21টা ম্যাচে তিনি কিন্তু 20টা গোল করেছিলেন আর কি। 2 নম্বরে আলাদিন আজারাই 21টা ম্যাচ খেলে তিনিও কিন্তু মানে 20টা গোল করেছেন। 3 নম্বরে নেটজাস ভালকিস রয়েছেন, চেন্নাইয়ের হয়ে খেলে গিয়েছিলেন, 24টা ম্যাচে তিনি কিন্তু 20টা গোল করেছিলেন। তারপর 4 নম্বরে কিন্তু রয় কৃষ্ণা রয়েছেন, 27টা ম্যাচে তিনি 20টা গোল করেছিলেন। 5 নম্বরে রয়েছেন ইগর অ্যাঙ্গুলো, 29টা ম্যাচে 20টা গোল করেছিলেন। আর তারপর লাস্ট 6 নম্বরে রয়েছেন ওগবেচে, যিনি কিন্তু 30টা ম্যাচ খেলে 20টা গোল করেছিলেন। মানে দ্রুততম গোল কে করেছিলেন, দ্রুততম আর কি মানে 20টা গোল কে কমপ্লিট করেছিলেন, সেইটারই কিন্তু এটা একটা স্ট্যাট বের করা হয়েছে। তো সেক্ষেত্রে আলাদিন আজারাই তো সবার রেকর্ডকেই ভেঙে দিয়েছেন, তো বর্তমানে রয় কৃষ্ণা বা অন্য সমস্ত প্লেয়ারদেরকে রেকর্ড তিনি কিন্তু একদমই ভেঙে দিলেন, এই হচ্ছে ব্যাপার। আর রয় কৃষ্ণাদের রেকর্ড ভেঙে দেওয়ারই কথা, কারণ রয় কৃষ্ণারা এতগুলো ম্যাচ কিন্তু খেলেননি, কারণ আইএসএল এর মঞ্চে এতগুলো টিম কিন্তু তখন ছিল না। তো এর পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বেড়ে যায়। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা এর পরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু বড়সড় ঘোষণা করলো মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা হচ্ছে দেখো, 23 তারিখে কিন্তু মোহনবাগানের সাথে উড়িষ্যা এফসির ম্যাচ রয়েছে, যেটা মোহনবাগানের হোম ম্যাচ, এবং সেই ম্যাচটাই কিন্তু লিগ শিল্ড ডিসাইডার, মানে সেই ম্যাচটা মোহনবাগান জিততে পারলেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড একদমই পকেটে পুরে নেবে। এই হচ্ছে ব্যাপার। তো গত বছর যেমন লিগ শিল্ড পেয়েছিল, সেই লিগ শিল্ডকে ডিফেন্ড করতে আর একটা ম্যাচেই জয় কিন্তু প্রয়োজন মোহনবাগানের। তার আগে বড়সড় ঘোষণা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট করে দিল, যেটা হচ্ছে যে টিকিট, অনলাইন টিকিট উড়িষ্যার সাথে মোহনবাগানের এই ম্যাচের অনলাইন টিকিট কিন্তু ছেড়ে দিয়েছে বুক মাই শোতে। তো তোমরা চাইলে বুক মাই শো থেকে টিকিট বুক করে নিতে পারো। এবার অফলাইনের ব্যাপার, অনেকেই আছে যারা অফলাইনের টিকিটের জন্য অপেক্ষা করে, সেটা বলে দিই। তো 20 থেকে 23শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত মোহনবাগান ক্লাব থেকে তোমরা কিন্তু অফলাইন টিকিট পেয়ে যাবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, যারা এই অনলাইনে টিকিট যেহেতু ছেড়ে দিয়েছে, যেগুলো তোমরা বুক করবে সেই টিকিট কোথায় রিডিম করতে পারবে সেটা বলে দিই। সেই অনলাইনে কাটা টিকিট তোমরা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের 4 নম্বর গেটের কাছে বক্স অফিস থেকে তোমরা কিন্তু রিডিম করে নিতে পারবে, যা 20 থেকে 22শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি পাওয়া যাবে। মানে তোমরা 20 থেকে 22শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে সন্ধ্যেবেলা 6টা অবধি তোমরা যুবভারতী ক্রীড়াঙ্গনের 4 নম্বর গেট থেকে তোমরা কিন্তু অনলাইনের টিকিট রিডিম করতে পারবে। আর আরেকটা জিনিস বলে দিই, এই অনলাইনের টিকিটের পাশাপাশি অফলাইন টিকিটও কিন্তু এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু 20 থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এটা একটা বড় সড়ো ঘোষণা, লিগ শিল্ড ডিসাইডার ম্যাচ। তো দেখা যাক মোহনবাগান এবার কি করে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন এবার কিন্তু জোড়া খাতায় নাম তুললেন। তো ব্যাপারটা হচ্ছে গত ম্যাচে জোড়া গোল করেছেন, তো চাইলে হ্যাটট্রিকটাও হতে পারতো, কিন্তু হলো না, এটা কিন্তু একটা বড় মিস হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও দিনের শেষে 3টে পয়েন্ট বড় কথা, 3টে পয়েন্ট পেয়েছে মোহনবাগান এবং আর একটা ম্যাচ জিতলেই লিগ শিল্ড পেয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে এই জেমি ম্যাকলারেন তিনি জোড়া খাতায় নাম তুলেছেন। তো ফার্স্ট অফ অল তিনি কিন্তু MBSG player of the match অ্যাওয়ার্ডটা জিতেছেন। তো প্রত্যেকটা ম্যাচের পরে কিন্তু প্লেয়ারদের নিয়ে ভোট হয় একটা, তো সেই ভোটে তিনি জয়লাভ করেছেন এবং MBSG player of the match অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু জিতেছেন। এছাড়া আইএসএল এর টিম অফ the উইকও ঘোষণা হয়েছে, যে মানে টিম অফ the উইকে সেখানে কিন্তু মোহনবাগানের 3জন প্লেয়ার রয়েছেন, যেখানে কিন্তু ডিফেন্সে Subhashis Bose, captain Subhashis Bose, Alberto Rodriguez রয়েছেন এবং স্ট্রাইকারে তিনি কিন্তু মানে জেমি ম্যাকলারেন রয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো জেমি ম্যাকলারেন দুর্দান্ত খেলার সুবাদে তিনি কিন্তু জোড়া খাতায় নাম তুললেন, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।